দেশবাসী এবং দেশের বাহিরে যারা প্রবাস জীবনে আছেন, যারা দ্বীনের বিভিন্ন খেদমতে আছেন, করতেছেন এবং বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন এলাকায় দান খয়রাত করতেছেন, তাদের প্রতি মাদ্রাসার পক্ষ থেকে আমি মাদ্রাসার প্রধান শিক্ষক হিসাবে আবেদন জানাচ্ছি, আপনারা সহৃদয়বান ব্যক্তিরা যদি আগুয়ে আসেন, তাহলে আমাদের মাদ্রাসায় একটি ঘর নির্মাণ করা সহজ হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন যে মাদ্রাসাটায় দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে দারুল ওহাব নুরানিয়া ইসলামী মাদ্রাসা। এই মাদ্রাসার প্রধান শিক্ষক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই কিছু কথা বলবেন, আশা করি আপনারা শুনবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী এবং বিদেশে প্রবাসী ভাইয়েরা, আমি দারুল ওহাব ইসলামিয়া নুরানি মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের প্রতি আকুল আবেদন জানাচ্ছি। মূলত দারুল ওহাব ইসলামিয়া নুরানি মাদ্রাসাটি 2021 সালের জানুয়ারি থেকে অদ্যাবধি পর্যন্ত চালু হয়ে আসছে। আর যে এলাকায় মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছে, ওই এলাকাটি অত্যন্ত গরিব এলাকা, মুফাসসল এলাকা, যে কারণে আমরা যে চাহিদা অনুযায়ী ছাত্রছাত্রীদের জন্য যে ঘর নির্মাণ করা প্রয়োজন ছিল বা বসার ব্যবস্থা করা প্রয়োজন ছিল, এগুলা সম্ভব হচ্ছে না। মূলত 2021 সাল থেকে এই পর্যন্ত যথারীতি মাদ্রাসার শিক্ষা কার্যক্রম পরিচালনা করা আসছি আমরা। আমাদের মাদ্রাসার চারজন আমরা শিক্ষক রয়েছি। বর্তমানে আমাদের মাদ্রাসার যে প্রতিকূল অবস্থা রয়েছে, ছাত্রছাত্রীদের জায়গার সংকুলান না হওয়ার কারণে আমরা ছাত্রছাত্রীদেরকে ভালোভাবে বসার ব্যবস্থা করতে পারছি না। এই জন্য আমাদের শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে কমিটি বরাবর একটা আবেদন করেছি যে একটা ঘরের জন্য, কিন্তু কমিটির এই তহবিল বা ফান্ড না থাকার কারণে কমিটি বা আমরা মাদ্রাসা কর্তৃপক্ষ ঘর নির্মাণ করা সম্ভব হচ্ছে না। এই জন্য দেশবাসী এবং দেশের বাহিরে যারা প্রবাস জীবনে আছেন, যারা দ্বীনের বিভিন্ন খেদমতে আছেন, করতেছেন এবং বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন এলাকায় দান খয়রাত করতেছেন, তাদের প্রতি মাদ্রাসার পক্ষ থেকে আমি মাদ্রাসার প্রধান শিক্ষক হিসাবে আবেদন জানাচ্ছি, আপনারা সহৃদয়বান ব্যক্তিরা যদি আগুয়ে আসেন, তাহলে আমাদের মাদ্রাসায় একটি ঘর নির্মাণ করা সহজ হবে এবং কমপক্ষে এই একটি ঘর, একটি রুম আমাদের জন্য নিত্য প্রয়োজন। এবং যারা আগ্রহী আছেন এবং যারা এই দান করার জন্য প্রস্তুত আছেন, তাদের জন্য আমি আমার একটা এই মাদ্রাসার প্রধান শিক্ষক একটি বিকাশ নাম্বারও বলছি, 01714867540। যারা আগ্রহী আছেন এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার মাদ্রাসাকে দান খয়রাত করে উপকৃত করবেন এবং আমাদের চিরকৃতজ্ঞ থাকবেন ইনশাআল্লাহ।
নাম্বারটা আবার বলুন, সুন্দর করে আস্তে আস্তে।
নাম্বারটা হলো 01714867540।
আপনারা কথা শুনছেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা সহযোগিতা করতে চান অবশ্যই এই মাদ্রাসার উন্নয়নের জন্য এগিয়ে আসবেন। এই মাদ্রাসাটা প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী আছে, ছোট ছোট কোমলমতি বাচ্চারা আছে, আর একটা রুম প্রয়োজন। প্রবাসী ভাইরা আছেন, আমাদের বানিয়াচংয়েরই অনেক দয়াবান মানুষ আছেন, বিত্তবান মানুষ আছেন, দানশীল মানুষ আছেন, সবার কাছে আমার একটা অনুরোধ, আপনারা যার যত মনে চায়, হুজুরের বিকাশ নাম্বার দিয়ে দিয়েছেন, হুজুরের বিকাশ নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন। আর যদি টাকা দিয়ে সহযোগিতা করতে না পারেন, ভিডিওটা শেয়ার করে দিয়েন, যারা সহযোগিতা করতে চায় তাদের সামনে যাতে ভিডিওটা যায়।
সম্মানিত দেশবাসী, এ পর্যায়ে আপনাদের সম্মুখে কিছু সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন দারুল ওয়াহাব ইসলামিয়া নুরানী মাদ্রাসার পরিচালনা কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব হামিদুর রহমান মিন্টু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি মহান রাব্বুল আলামিনের নাম স্মরণ করে। আমাদের দারুল ওয়াহাব ইসলামিয়া নুরানি মাদ্রাসার প্রধান শিক্ষক হুজুর আমাদের এই মাদ্রাসার সমস্যার কথাগুলো বলে গেছেন। আমাদের এই অর্থ এলাকাটি অতি দরিদ্র, তাই আমরা অনেক কিছু হুজুরিদার আবদার আমরা পূরণ করতে পারি না। কমিটি সকলে অনেক চেষ্টা করি। আমাদের এই মাদ্রাসায় তৃতীয় শ্রেণী পর্যন্ত ক্লাস আছে। এই ক্লাসের রুম মাত্র দুইটা, আমাদের আরও একটা রুম দরকার। তাই যত বিদেশি ভাই বন্ধুগণ আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন, সবার কাছে একটাই আবদার যে আমাদের মাদ্রাসাটার একটা রুম যাতে হয়, যে পারেন সাহায্য করবেন।